আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ডাকাতির ঘটনায় গ্রেপ্তার একজন বিএনপি শ্রমিক অঙ্গ সংগঠন শ্রমিক দল নেতা, অপরজন ছাত্রলীগ নেতা। আপনারা দেখেছেন একটি চাঞ্চল্যকর ঘটনা কয়েকদিন আগে, যে বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে তার বাড়ির সামনে, গেটের সামনে থেকে কয়েকজন মোটরসাইকেলে ৬-৭ জন এসে তাকে আটক করে তাকে কুপিয়ে তার কাছ থেকে স্বর্ণ লুটপাট করেছে। এই ঘটনা কিন্তু সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করেছিল। কারা এই স্বর্ণ ব্যবসায়ীকে আপনার হামলা করলো, তার কাছ থেকে স্বর্ণ কেড়ে নিল, লুটপাট করলো, কারা, এর সঙ্গে কারা জড়িত? অবশেষে কিন্তু পুলিশ প্রশাসন তাদের দক্ষতা দিয়ে এই তদন্তের মাধ্যমে কিন্তু সেই যারা স্বর্ণ চুরি করেছিল, লুটতরাজ করেছিল, তাদেরকে কিন্তু খুঁজে বের করেছে। রাজধানী বনশ্রী এলাকায় ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ডাকাতির ঘটনায় জড়িত ৬ সদস্যের একজন শ্রমিক দল নেতা আর একজন নিষিদ্ধ ছাত্রলীগ নেতা। ৬ জন সদস্যের মধ্যে একজন পাওয়া গেছে শ্রমিক দল, মানে বিএনপির অঙ্গ সংগঠন শ্রমিক দলের নেতা, আর একজন হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা। দেখেন কানেকশনটা কি, তারা মিলেমিশেই কাজটা করেছে। গুলি করে স্বর্ণ ডাকাতির ঘটনায় জড়িত ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ধন্যবাদ আপনাদেরকে। গ্রেপ্তারকৃতদের মধ্যে আমিনুল ইসলাম পটুয়াখালীর বাউফল উপজেলার কালায়েরা ইউনিয়ন বাসিন্দা ইকবাল মেদার ছেলে, সে উপজেলা ছাত্রলীগের সদস্য। আচ্ছা, এছাড়াও গ্রেপ্তার হওয়া সুমন মোল্লা কালায়া গ্রামের বাসিন্দা শাহজাহান মোল্লার ছেলে, তিনি আবার ৪ নং ওয়ার্ড শ্রমিক দলের সহদপ্তর সম্পাদক। উল্লেখ্য, গত ২৩ ফেব্রুয়ারি বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনকে বাড়ির সামনে গুলি করে দুর্বৃত্তরা এই সময় ২০০ ভরি স্বর্ণালঙ্কার নগদ টাকা ছিনিয়ে নিয়ে তারা। তথ্যসূত্র যমুনা টিভি। তো এ হচ্ছে ঘটনা। তাহলে বুঝতে পারছেন, এই যে লুটতরাজ, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারিত্ব, বিভিন্ন রকমের চাঁদাবাজি, বিভিন্ন অফিসে ফোন দিয়ে সমন্বয়ক পরিচয়, এই যে অপকর্ম যত আপনি এই যে দেখেন, আজকে কয় মাস হলো, ৭ মাস ৮ মাস, এই ৭ মাস ৮ মাসের মধ্যে কারা অপকর্ম করতেছে আপনারা কি কোথাও দেখাইতে পারবেন একটা সিঙ্গেল কোনো ঘটনা যে জামাত শিবিরের লোকজন কোথাও গিয়ে চাঁদাবাজি করেছে, কোনো দখলদারিত্ব করেছে, কোনো রকমের কোনো অপকর্ম করেছে? দু এক জায়গায় একটু সিম্পল, দু এক জায়গায় দু একটা ঘটনা ঘটেছে, সেসব জায়গা জামাত ইসলাম কী করেছে, তাদেরকে বহিষ্কার করেছে। এক জায়গায় একটা ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম, সেই জামাতের একজন রোকন, তাকে বহিষ্কার করা হয়েছে একটা ঘটনা। আর একটা জায়গা হচ্ছে আপনার ওই যে কানু মোল্লা নামের একজন আসে কুষ্টিয়ায়, যে দীর্ঘদিন ধরে জামাতের উপর অনেক নির্যাতন করেছে, হামলা মামলা দিয়েছে, তো সে পলাতক ছিল, সে আওয়ামী লীগের একজন নেতা ছিলেন এবং একজন আপনার মুক্তিযোদ্ধা ছিলেন, একাত্তরের একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তো সে তো অপরাধী ছিল, সে জালেম ছিল, সে দীর্ঘদিন পরে এলাকায় এসে এলাকার লোকজন মিলে এবং জামাতের দুজন লোক মিলে তাকে গলায় আপনার জুতার মালা পরিয়ে অপমান করেছে। এটা তার পাওনা ছিল, এটা যৌক্তিক ছিল। তারপরেও এটা জামাত ইসলাম আমলে নিয়ে সেই দুইজন নেতাকর্মীকে কিন্তু বহিষ্কার করেছে। এই দুইটা ঘটনা ছাড়া আর বাংলাদেশের কোথাও কোনো অপকর্ম, কোনো কিছুর সঙ্গে জামাত শিবিরের কোনো আপনারা সম্পৃক্ততা পাইছেন? কোথাও কোনো কিছু পাবেন না, পান নাই। ঠিক আছে, আরও জামাত শিবিরের লোকদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা, দেশের অবস্থা আপনাদেরকে চিন্তা করতে হবে। দেশের জনগণ যারা আছেন আপনারা একটু সজাগ দৃষ্টি রাখেন। আপনাদের ভুলের কারণেই আজকে আমাদের এই যে 2000 মানুষ জীবন দিয়েছে, দিয়েছে না? এই যে হাসিনা সরকারকে পতন কেন ঘটাতে হয়েছে? এই ফ্যাসিবাদ হাসিনা কীভাবে, কী কারণে এই ফ্যাসিবাদ কায়দা প্রতিষ্ঠিত করলো পুনরাবস্থা ধরে? কেন? আপনাদের ভুলের কারণে। 2008 সালে আপনারা তাকে ক্ষমতায় আনছিলেন, তো আপনাদের ভোটের মাধ্যমে তো ক্ষমতায় এসেছিলো। যদি ভোট চুরি, ভোট ডাকাতি যাই বলেন না কেন, কিন্তু ওই সময় কিন্তু জনগণের একটা সমর্থন ছিল আওয়ামী লীগের প্রতি। ক্ষমতায় আনার পরে কিন্তু এই দেখেন, আপনাদের ক্ষমতায় আনার কারণেই কিন্তু দেশের জনগণ আপনারা ক্ষমতায় আনছেন বলে সে দীর্ঘদিন এই যে ক্ষমতায় থেকে মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে, জামাত নেতাদেরকে হত্যা করেছে, গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে আপনাদের কারণে। এখন আপনাদেরকে দেখতে হবে, ভাবতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকতে কারা এই দেশে অপকর্ম করতেছে, কোন দলের লোকজন বেশি করতেছে। আপনারা কি আবারও সেই দলকে, অন্য কোনো দল যারা ক্ষমতা আসলে পারে মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, তাদেরকে ক্ষমতা আনতে চান? ফ্যাসিবাদ যারা হতে চায়, যারা লুটপাট শুরু করেছে, দখলবাজি শুরু করেছে, গ্রুপে গ্রুপে মারামারি, হ্যাঁ, এক ভাই অন্য ভাইকে মারতেছে, নিজ দলের নেতাকর্মীর কাছে নিজ দলের লোকজনই আজকে নিরাপদ না, এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদেরকে ক্ষমতা আনতে চান? আপনারা যদি আবার ভুল করেন, আবারও দেখবেন নতুন দলও কিন্তু ফ্যাসিবাদ কায়দা প্রতিষ্ঠিত করবে, তাদের জুলুম নির্যাতন মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাবে। একসময় এদের বিরুদ্ধে মানুষ কিন্তু দেখা যাবে আপনার প্রতিবাদ প্রতিরোধ করে তুলবে, আবারও আমাদেরকে জীবন দিতে হবে স্বাধীনতার জন্য। অতএব ভুল করেন না, ইসলামী দলকে ক্ষমতায় আনেন। বাংলা জামাত ইসলামী কাজ করে যাচ্ছে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য। সারা বাংলাদেশে আমির জামাতের নেতৃত্বে আজকে ইসলামী বিপ্লবের একটা নবজাগরণ তৈরি হয়েছে, এটাকে কাজে লাগাইতে হবে। আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখেন এবং সিদ্ধান্ত গ্রহণ করুন, ইসলামের পক্ষে আপনারা কাজ করবেন, ইসলামকে ভোট দেবেন, ইসলামকে ক্ষমতার জন্য কি আপনারা ভোট দেবেন, নাকি আবার কেউ নতুন রূপে ফ্যাসিবাদী হতে চাবে, ফ্যাসিবাদ কায়দা প্রতিষ্ঠিত করতে চাইবে এবং ফ্যাসিবাদী রূপ ধারণ করার জন্য ক্ষমতায় আসবে এবং ফ্যাসিবাদ হতে যাচ্ছে, দখলদারিত্ব, চাঁদাবাজি, এই যে এই ধরনের অপকর্ম যারা করতেছে এখন, তাদেরকে আপনারা ভোট দেবেন। একটু চিন্তা ভাবনা করে আপনারা ভোটটা দেবেন, এটা আপনাদের কাছে আমার দাবি থাকবে। আপনারা তো শুনলেনই যে সেই স্বর্ণ ডাকাতির সঙ্গে কারা জড়িত ছিল। একজন ছিল শ্রমিক দল নেতা, আর একজন ছিল ছাত্রলীগ। এখন এই যে শ্রমিক দল বিএনপির যত লোকজন আছে, ছাত্রদলে যারা আছে, বিভিন্ন জায়গায়, সবার কথা বলতেছি না, তারা বিভিন্ন জায়গায় কিন্তু ছাত্রলীগের লোকজনের সাথে মিলেমিশে, বিএনপি আওয়ামী লীগের লোকজনের সাথে মিলেমিশে তারা কিন্তু বিভিন্ন রকমের যারা দুষ্কৃতিকারী আছে বিএনপির মধ্যে এবং ছাত্রদলের মধ্যে যারা দুষ্কৃতিকারী, যারা খারাপ মানুষ, এরা কিন্তু ওই ছাত্রলীগ, তারপরে এই যে দেখেন না এখানে শ্রমিক দল আর ছাত্রলীগ একসাথে মিলে কাজটা করছে, এরকম সারা বাংলাদেশে যত অপকর্ম হচ্ছে বিভিন্ন জায়গায়, এরকম ছাত্রলীগ অথবা বিএনপি অথবা ছাত্রদল, না ছাত্রলীগ আওয়ামী লীগ, এরা মিলেমিশে কিন্তু এই কাজগুলো করতেছে। অর্থাৎ এদের বিরুদ্ধে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, কঠিন প্রতিবাদ গড়ে তুলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।